গুড আফটারনুন ফ্রেন্ড, সবাই একটু লাইভটা জয়েন করো। হাই, হ্যালো, কোথা থেকে লাইভটা দেখা হচ্ছে একটু প্লিজ জানাবে। অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন একটু বলবেন তাড়াতাড়ি ঝটপট করে। হ্যালো, সবাই একটু প্লিজ লাইভটা জয়েন করো। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই একটু লাইভটা জয়েন করো। যারা যারা লাইভটা ওয়াচ করছো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু লাইভটা জয়েন করবে। যারা এসেছো আমার লাইভে তারা একটা করে লাইক করে দেবে। Thank you. কেমন আছো? মোটামুটি একদমই ভালো নেই, খুব খারাপ। লাঞ্চ অনেকক্ষণ আগে হয়ে গেছে। আছি সবাই মোটামুটি চলে যাচ্ছে কোনো রকম। তোমরা সবাই কেমন আছো বলো? তোমার কি হলো? আমার প্রচন্ড শরীর খারাপ আজকে, বুকে ব্যথা করছে।
আমি তো শুয়েই ছিলাম, ভাবলাম একটু লাইভে আসি, যদি কেউ আসে লাইভে। অনেকদিন লাইভে আসা হয় না, তার জন্য। চলে যাচ্ছে, কে চলে যাচ্ছে? চলে যাচ্ছে। শরীর খারাপ নিয়ে লাইভ কেন করতে হবে? আমার ইচ্ছে হলো তার জন্য আসলাম, কারণ অ্যাকচুয়ালি আমি অনেকদিন লাইভে আসি না, তার জন্য আরও আসলাম লাইভে। আজ দেখি তোমরা যদি আসো একটু লাইভে, একটু গল্প গুজব করলে যদি শরীরটা একটু ঠিক হয়। আজকে কি রান্না করলে? আজকে আমি রান্না করিনি, মা রান্না করেছে। কাতলা মাছ, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে শুক্তো, আর লাউ খোসা আলু ভাজা, মানে দুটো একসঙ্গে মিক্সিং, আর হচ্ছে পেঁপের ডাল। যারা যারা লাইভটা ওয়াচ করছো একটু প্লিজ জয়েন করবে। অনেক সুন্দর মেনু, ধন্যবাদ। ওরাও আছে মোটামুটি, ওদের শরীরটা ভালো নেই, কারণ এখানে বৃষ্টি হচ্ছে, তার জন্য ঠান্ডা ওয়েদার। এদিকে পাখা না চালালে গলো মানে গরম লাগছে, আর বন্ধ করলে আর ফ্যান চালালে লাগছে ঠান্ডা। তো এই হচ্ছে ব্যাপার, কাশি ঠান্ডা লেগে আছে, একদমই ওয়েদারটা ভালো না। যারা যারা লাইভটা ওয়াচ করছো একটু লাইভটা জয়েন করবে। Good afternoon everyone. আজকে বৃষ্টি হচ্ছে না এখানে, বাট শীত আছে। আহ, ভালো, আমাদের এখানে গরম পড়ে গেছে। হাতের আঙ্গুল তো আংটি কম হয়ে গেছে। হ্যাঁ ঠিক তাই, আর একটু থাকলে ভালো হতো, তাই না বলো?
হ্যাঁ, আমাকে গিফট করো যারা যারা আমাকে ভালোবাসো, তাহলে আঙ্গুলে পরবো, যে কটা আঙ্গুল বাকি আছে, দুটো আঙ্গুল বাকি আছে। ওই তো আঙ্গুলগুলো পরে নাও। কি? ওই দুই আঙ্গুলেও পরে নাও। আচ্ছা, কিনে দেবে আমাকে? কে কিনে দেবে বলো, তাহলে আমি পরবো, নাহলে পরবো না। দাদা কই? দাদা এই মাত্র বেরোলো কাজে। আমার দাদা কিনে দেবে। বাবা, দাদা তো কিনে দেবে। তোমার তোমার এত চিন্তা আমাকে নিয়ে, তো তুমি একটা নিলে আমাকে গিফট করেই দিতে, তাই না? এই নাও, ধন্যবাদ। ঘুম পাইনি, ঘুমাবো না, আমি ইচ্ছে করে ঘুমাবো না, কারণ রাত্রে আমার ঘুম আসছে না ঘুমোলে, তাই দুপুরে ইচ্ছে করে ঘুমালাম না আজকে। আর সবাই কোথায়? লাইভটা একটু জয়েন করো। এখন এমন কি পরিয়ে দিতে হবে নাকি এখন? আচ্ছা, না ওটা করতে হবে না, ধন্যবাদ বলার জন্য। একটু হাসো তো। আর কি হাসবো? তোমার হাসি অনেক মিষ্টি লাগে। ধন্যবাদ বলার জন্য।
সবাই লাইভটা একটু জয়েন করো, যারা যারা লাইভটা ওয়াচ করছো। হ্যাঁ, একদম। অনেকদিন পরে আসলাম, কারণ অ্যাকচুয়ালি টাইমই পাই না। হাউস ওয়াইফরা এখন খুবই ব্যস্তশীল হয়ে উঠেছে। বাচ্চা, সংসার, নিজের, নিজেকেও একটু টাইম দিতে লাগে। সবসময় যদি লাইভে আসি তাহলে হয় কখনো? এর জন্য টাইম পাই না। হ্যাঁ, আমি একটু ব্যস্ত, খুবই ব্যস্ত, একটু নয়, ভুল বললে, আমি অনেকটাই ব্যস্ত। যে যার মানে যে মানুষটা যেই মানে আমি জানি আমি কতটা ব্যস্ত, তাই না? আর কেউ কারো জায়গা কখনো নিতে পারে? কখনো নিতে পারে না। আমি অনেকটাই ব্যস্ত। নিজেকে রেস্ট দেওয়ার টাইম পাই না আমি। তাই বলে কি বন্ধুকে ভুলে যাবে? আচ্ছা, আমি কাউকে ভুলিনি, আমার আমি কাউকে ভুলিনি, বাট সময়ের পরিস্থিতি এমনভাবে মানে আসে, তখন অনেক কিছু মনে পড়লেও সেই জিনিসটা ভুলে থাকতে হয়, তাই না? এটাই তো বাস্তব। ঘুমিয়ে যাও, হাই উঠছে, হাই উঠছে, আমার এটা অ্যালার্জি। হ্যাঁ, লাইভে আসলে এটা আমি অনেক নোটিস করেছি। আর দ্বিতীয়ত ঘুমাবো না এখন, অলরেডি পৌনে পাঁচটা বাজতে যাচ্ছে, এর জন্য আর ঘুমাবো না। তো এর জন্য লাইভে আসলাম। ভালো লাগছিল না, অনেকদিন সবার সঙ্গে কথা বলা হয় না, এর জন্য আসলাম। দেখি কেউ কি আমাকে ভুলে গেছে, কেউ কি আমার কথা মনে রেখেছে, তার জন্য আরো আসা। আপনাকে কিভাবে বাবা, তাই বুঝি? জানতাম না। মানুষ অনেক টুপি পরাতে পারে, সেটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে, তাই না? ও আচ্ছা, হ্যাঁ, একদম ঠিকই বলেছি আমি। তাই বুঝি, একদম তাই। মানুষ যদি চেঞ্জ হয়ে যেতে পারে, তাহলে আমি কেন আমি তো মানুষই না, আমি তো আর পশু না। আমিও নিজেকে চেঞ্জ করছি, পরিবর্তন করছি। যে আমার সঙ্গে মানে যে আমাকে গুরুত্ব দেবে না, আমি তাকে গুরুত্ব দিই না। আমি এরকমই একটা মানুষ। কারণ যে কোনো জিনিস কোনো মানুষকে নিজের বলো পরের বলো, কখনো মাথায় বসাতে নেই। যখনই মাথায় বসে যায় তখনই কী করে, মানে ঘাটটা ভাঙার চেষ্টা করে। তার জন্য নিজেকে একটু পরিবর্তন করতে চাইছি, বাট মানুষটা খাঁটিই থাকবো, ভেজাল থাকবে না, বাট পরিবর্তন করতে চাইছি। তুমি ভাবো, তুমি পেয়ে ভাবো, তুমিও তোমার কি করে বোঝায়, তোমার থেকে বেশি ভাগ আমি তোমায় পেয়ে। বাবা, তাই বুঝি, জানতাম না। যে কোনো মানুষ, নিজ বলো পর বলো, আপন বলো, জঙ্গল বলো, মানুষ কখনো মানুষের উইক পয়েন্ট দেখাতে নেই। যখনই মানুষ নিজের উইক পয়েন্টটা বুঝে যাবে তখনই কি করবে, ওটাকে নিয়ে ছেলে খেলা চালু করবে। হ্যাঁ, তো এর জন্য মানুষের কখনো উইক পয়েন্ট দেখাতে নেই। এটাই মানুষের জীবন, তাই না? সো কি করা যাবে আর? আর অ্যাকচুয়ালি আমি এখন একদম টাইম পাই না, মানে সেই মানে মুহূর্তটা যে আমি একটু ভিডিও বানাবো, আমি একটু লাইভে আসবো, মানে এমন মানে মানে যে কোনো দিক থেকে ঘরে বলো, ছেলেদের পড়াশোনা, বড় হচ্ছে, নিজের একটা এইসব নিয়ে থাকলে কখনো হয় না। হুম, আর ছেলেদেরকে মানুষ করার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়, তো এটাও একটু কমিয়ে দিচ্ছি। যদি একটু কম হয়, আমার জন্য যদি ছেলেদের কিছু ভালো হয়। আর আরেকটা কথা হচ্ছে, কখনো সংসারে অশান্তি বাঁধিয়ে কিছু করতে নেই। যারা মানে সংসার করার মেয়ে এবং বউ, তারা চাইবে সংসারে সুখ শান্তি বজায় রেখে সব কিছু করা, তাই না? এটা তো কোনো কিছু ভুল বলিনি আমি। তুমি শুধু আমার, তুমি শুধু আমার, তুমি শুধু। আচ্ছা, আপনার কি মাথার তার কেটে গেছে? উহ, খুব সুন্দর ছন্দ হয়েছে, মানুষকে পটানোর মতন ছন্দ। এর জন্য যে কোনো নিজের বাড়ির লোক বলো, বাইরের লোক বলো, কখনো উইক পয়েন্টটা দেখাতে নেই এবং দেখাবেও না। আহ, এটাই এটাই মেন। আর আমি সেই ভুলটাই বারবার করি সব জায়গাতে। অনেক কথা বলতে শিখে গেছো, ওরে বাবা! মানুষ হয়ে জন্মেছি, কথা না শিখলে হবে, তাই না? কারণ আজকাল জীবনে মানুষের মেন অস্ত্র হচ্ছে কথা। মানুষকে কথা দিয়েই কেনা বেচা যায়, মানুষকে বশ করানো যায়, মানুষকে খারাপ দিক থেকে ভালো দিক আনা যায়। এটাই হচ্ছে মেন কথা। কথা দিয়েই মানুষকে কাবু করতে হয়, কথা দিয়ে মানুষকে জাদু করতে হয়, আর কথা দিয়েই মানুষকে ভালোবাসতে হয়। এটাই হচ্ছে মানুষের জীবন। শুয়ে আছি বলে কেমন কেমন একটা লাগছে মুখটা।
কেউ নেই লাইভে, কপাল পোড়া আমার। আগে কত পাবলিক থাকতো আমার লাইভে। নাক ভেঙে দেব কিন্তু। করে মন মনে পড়লো না তোমাকে পাওয়া। আহ, যারা যারা লাইভটা ওয়াচ করছো একটু জয়েন করবে। অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কিরে আইসো সুজন? জয় তারা, জয় তারা। বল রে ভাই, কেমন আছিস? ভুলেই তো গেছিস। দিদি মরলো না বাঁচলো, কোনো খোঁজ খবর নিস না। আমার বিয়েতে আসবে তো? দিদি ভাই কেমন আছিস বল। কথা বলবো না আরই তোর সাথে, তোর সঙ্গে আরই বাই বাই আরি। অবশ্যই যাব তোমার বিয়েতে, কেন যাব না? ভালোবেসে ডাকলে যখন চলে যাব তোমার কাছে, ঠিক আছে? তো কোনো চিন্তা নেই। কবে বিয়ে, ডেট কবে, বিয়ের কার্ডটা পাঠিয়ে দেবে, তো অবশ্যই চলে যাবো ফ্যামিলি সবাইকে নিয়ে। বল সুজন, বল ভাই, কি করছিস? তোর সঙ্গে কোনো কথা নেই, কাটটি। আমার মিষ্টি দিদি ভাই রাগ করে না, এটাই তো মানুষের মানে বদ অভ্যাস, মানে মিষ্টি খাইয়ে মানুষকে মিষ্টি করে রেখে দেয়, তাই না? আছি রে ভাই মোটামুটি, কারণ অ্যাকচুয়ালি আমার কদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, তো আজকে আরো শরীর খারাপ হয়েছে। আমি তো জানি রে ভাই তুই কাজ করিস, আর অ্যাকচুয়ালি আমিও টাইম পাই না লাইভে আসা। তুই তো আমাকে অবশ্যই নোটিস করিস যে আমি লাইভে এখন লাইভ করি না, ভিডিও ঠিক করে বানাই না, আর শরীরটাও ঠিক নেই, তাও এসছি তোদের ভালোবাসায়। সুখের হয়ে এই জন্য আর আসা হয় না এখন। দিদির বাড়ির সবাই কেমন আছে? সবাই মোটামুটি আছে রে, কারণ ওয়েদারটা চেঞ্জ হয়েছে, সবারই টুকিটাকি শরীর খারাপ লেগেই আছে। ঘুমিয়ে যাও, আর ঘুম হবে না অ্যাকচুয়ালি। এখন পৌনে দশ মিনিট বাকি পাঁচটা বাজতে, আর একটু জেগে থাকলে ঘুমে পড়ে ঘরে পড়ে যাবে। আচ্ছা তাই বুঝি, ধন্যবাদ। দিদি আমি আর সাত দিন পর দেশে ফিরছি। বাও বাও বাও, খুব ভালো লাগলো। সাবধানে আসিস, সুস্থভাবে আসিস। অনেক ভালোবাসা দিদির কাছ থেকে। আর তুই কেমন আছিস বল, তোকে তো জিজ্ঞাসাই করলাম না। ধন্যবাদ ধন্যবাদ। আবার বলবি ধন্যবাদ কেন বলছিস। আমার শখের জায়গাটা, ওয়ান মিনিট, আমার ফোন এসে।
কি হয়েছে ফেলেছে তো?
দাম বেশি।
আগে দেখিনি।
বল। একটু বাইরে গেছিলাম। দেখা হবে অন্য, তখন তুমি শুধু আমার হয়ে এসো। একজনের ভালোবাসার আঘাত পেয়েছে গো, কত ভালোবাসা দিয়ে সব লিখছে ছন্দ। চলো তাহলে রাখছি, আমার শরীরটা আবার খারাপ লাগছে। আজকের মতন টাটা। আবার যদি সুস্থ থাকি, ভালো থাকি, অবশ্যই লাইভে আসবো। তো চলো ভালো থেকো, বাই বাই।